আলমোড়া পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা পথে উঠতে উঠতে অনিরুদ্ধ এক অপার্থিব অনুভূতি পেলেন। দূর থেকে সবুজ পাহাড়ের বুকে ছায়া ফেলেছে মেঘ, আর তার ফাঁকে বরফ ঢাকা শৃঙ্গগুলো যেন সাদা ধ্যানমগ্ন যোগী। কয়েক ঘন্টার পথ অতিক্রম করে তিনি পৌঁছলেন কাসার দেবীর মন্দিরে। ছোট্ট অথচ শক্তিময় এই মন্দির। এই মন্দিরে প্রবেশ করতেই তার শরীরের ভিতরে যেন এক অদৃশ্য স্রোত বয়ে গেল। স্থানীয় সাধুরা তাকে বললেন, এখানে বসে ধ্যান করলে মন দ্রুত একাগ্র হয়, কারণ এই স্থান পৃথিবীর একটি অনন্য ভ্যান অ্যালেন বেল্ট অঞ্চলে অবস্থিত। অনিরুদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ভ্যান অ্যালেন বেল্ট মানে কি? সাধু হেসে ব্যাখ্যা করলেন, এটা হলো পৃথিবীর চারপাশে ছড়িয়ে থাকা এক বিশেষ চুম্বকীয় ক্ষেত্র, যেখানে মহাজাগতিক বিকিরণ জমা থাকে। পৃথিবীর অল্প কয়েকটি স্থানে এই শক্তি সরাসরি বিদ্যমান। কাসার দেবী সেই বিরল স্থানগুলির মধ্যে একটি। তাই এখানে ধ্যান করলে মন, মস্তিষ্ক মহাজাগতিক শক্তির সঙ্গে সহজে যুক্ত হয়ে যায়। অনিরুদ্ধ মন্দিরের আঙিনায় বসে চোখ বন্ধ করলেন। মনে হলো তার দেহ হালকা হয়ে ভেসে যাচ্ছে, মস্তিষ্কে যেন অদ্ভুত স্বচ্ছতা তৈরি হচ্ছে। তার চিন্তাগুলো ক্রমশ মিলিয়ে যাচ্ছিল আর এক অন্তর্দীপ আলো মতন জ্বলে উঠছিল ভিতরে। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন, মানুষ কেবল মাটির দেহ নয়, সে এক মহাজাগতিক সত্তা। এই উপলব্ধির সঙ্গে সঙ্গে চারপাশের পাহাড়, আকাশ, গাছপালা সব যেন তার আত্মার সঙ্গে একাত্ম হয়ে গেল। মনে হলো বাতাসে ভেসে আসা প্রতিটি ধ্বনি আসলে মহাবিশ্বেরই সুর। মন্দিরের চূড়া থেকে নিচে তাকিয়ে তিনি দেখতে পেলেন আলমোড়া শহর, পাহাড়ের বুক চিরে বয়ে চলা নদী আর দূরে অস্পষ্ট বরফ ঢাকা হিমালয়। সব কিছু যেন এক বিশাল শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আর তিনি নিজে তার মধ্যস্থ আত্মা। একজন বৃদ্ধ সাধু ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, বাবা, এই অনুভূতি কেবল শুরু। কাসার দেবী তোমাকে দরজা খুলে দিলেন, এখন তোমার যাত্রা চলবে আরো গভীরে। সামনে বন, পর্বত, তারপর দুনাগিরি গুহা, যেখানে মহাবতার বাবাজি আজও ধ্যানমগ্ন আছেন সূক্ষ্ম শরীরে। সেখানে পৌঁছাতে পারলে বুঝবে জীবনের প্রকৃত সাধনা কি।
অনিরুদ্ধ নীরবে প্রণাম করলেন। তার অন্তরে এখন এক নতুন তৃষ্ণা জেগেছে, শুধু দেখা বা শোনার নয়, বরং সত্যকে ছুঁয়ে দেখার। তিনি অনুভব করলেন কাসার দেবীর আঙ্গিনা থেকে তার আধ্যাত্মিক যাত্রার নতুন অধ্যায় শুরু হলো। কাসার দেবী আর সেই বনের গভীর নীরবতা অতিক্রম করে অনিরুদ্ধ পৌঁছালেন দুনাগিরির পাহাড়ে। ঘন দেবদারু আর বুনো রোডোডেন্ড্রনের জঙ্গলের মাঝে লুকিয়ে আছে সেই পবিত্র স্থান, যেখানে শতবর্ষ আগে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। এই গুহার ভেতরে প্রথম দর্শন পেয়েছিলেন শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়, মহান যোগী, যিনি আধুনিক যুগে ক্রিয়াযোগ পূর্ণজীবিত করেছিলেন। কথিত আছে তিনি গৃহী যোগী। তিনি চাকরির কাজে দুনাগিরির দিকে এসেছিলেন আর ভাগ্যের নির্দেশে পৌঁছে যান এই গুহায়। সেখানে তিনি সাক্ষাৎ পান মহাবতার বাবাজির সঙ্গে। চিরযুবক এক যোগী, যিনি নাকি হাজার বছর ধরে হিমালয়ের গুহার ধ্যানমগ্ন অবস্থায় আছেন। অনিরুদ্ধ যখন গুহার ভেতরে প্রবেশ করলেন, ঠান্ডা পাথরের দেওয়াল আর গাঢ় অন্ধকার তাকে ঘিরে ধরল। তিনি ধ্যানস্থ হয়ে বসতেই যেন ভেতরে ভেতরে আলো জ্বলে উঠল। মনে হলো তার চারপাশে এক অদৃশ্য সত্তার উপস্থিতি। হঠাৎ যেন হৃদয়ের গভীরে ধ্বনিত হলো এই বাণী, লাহিড়ী এসেছিলেন, আমি তাকে পথ দেখিয়েছিলাম। সাধনার মাধ্যমে তুমিও সেই যোগের অংশ। ক্রিয়াযোগ কেবল এক সাধনা নয়, এটা মহাজাগতিক সত্যের সঙ্গে মিলনের সেতু। মনে ভেসে উঠল শ্যামাচরণ লাহিড়ীর সেই প্রথম সাক্ষাতের কাহিনী। তিনি যখন বাবাজির চরণে প্রণাম করলেন, বাবাজি তাকে বলেছিলেন, তুমি সংসার করো, চাকরি করো, কিন্তু ভেতরের সাধনা চালিয়ে যাও। তোমার জীবনই হবে পৃথিবীতে যোগের বীজ রোপণের পথ। এই কথা যেন আজও অনিরুদ্ধের কানে বাজতে লাগল। তিনি অনুভব করলেন, সত্যিকারের সাধনা মানে জগৎ থেকে পালানো নয়, বরং জগতের মাঝেই আত্মার আলোকে জীবন্ত রাখা। গুহার বাইরে সূর্য অস্ত যাচ্ছে, আকাশ রঙিন হয়ে উঠছে লাল কমলা আভায়। মনে হলো সে আলো যেন মহাবতার বাবাজির আশীর্বাদে তার জীবনে ছড়িয়ে পড়ছে। গুহার অন্ধকারে বসে অনিরুদ্ধর চোখ বুজে এলো, শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে শান্ত হতে লাগলো। আর এক সময় মনে হলো শরীরের অস্তিত্বই নেই, কেবল এক বিস্মৃত আলোতে তিনি ভেসে আছেন।
হঠাৎ সেই আলো থেকে উদ্ভাসিত হল এক শান্ত দিব্যরূপ, মহাবতার বাবাজি। চিরযৌবন সেই রূপ যেন অমলিন চোখে অপার করুণা শক্তি আর শান্তি। অনিরুদ্ধ বিস্ময় দেখলেন তার পাশে যেন বসে আছেন শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়, শান্ত গম্ভীর, যেন ইঙ্গিত দিচ্ছেন যে সংসারের মধ্যেই ইষ্ট দর্শন লাভ হয়। অনিরুদ্ধের মনে প্রশ্ন জাগল, গুরুদেব, আমি তো সংসারী, আমারও কি সত্যি উপলব্ধি সম্ভব? আলো রূপ যেন অন্তরের মধ্যে ধ্বনিত হল। মানুষ সংসার করে বা জঙ্গলে বাস করে, তাতে কিছু যায় আসে না। মূল কথা হলো ভেতরের সাধনা। যোগ মানে পালানো নয়, যোগ মানে জগতের মাঝেই আত্মার সঙ্গে মিলন। অনিরুদ্ধের ভিতরে যেন পর্দা সরে গেল। তিনি উপলব্ধি করলেন মানুষের দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। জীবনের সব অভিজ্ঞতা আসলে মহাবিশ্বের শিক্ষা। সত্যিকারের সাধনা মানে নিজের অহংকার ভেঙে ফেলা আর প্রতিটি প্রাণীতে ঈশ্বরকে অনুভব করা। তিনি অনুভব করলেন যেন বাবাজি আশীর্বাদ করছেন, তুমি এই অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে পৃথিবীতে ফিরে যাও। তোমার জীবন, তোমার কর্ম, তোমার প্রতিটি নিঃশ্বাস হবে যোগের সাধনা। গুহার বাইরে বেরিয়ে এসে অনিরুদ্ধ দেখলেন দুনাগিরি আকাশে তারার সমুদ্র। প্রতিটি তারা যেন তার দিকে তাকিয়ে ফিসফিস করে বলছে, তুমি একা নও, তুমি মহাজাগতিক পরিবারের অংশ। তারপর থেকে তার মনে এক নতুন জাগরণ এলো। সংসার পথে হেঁটেও তিনি বুঝলেন, ধ্যান মানে কেবল পাহাড়ের গুহা নয়, প্রতিদিনের জীবনের সব অভিজ্ঞতা ধ্যান হতে পারে।